আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব অধ্যায় দুই এর টাইপ থ্রি ভিত্তিক এমসিকিউ নিয়ে। এখানে আমরা এমসিকিউগুলো সমাধান করব দ্রব্য নিয়ে। এখানে আমরা এই এমসিকিউতে আমরা দ্রব্য সম্পর্কে অনেক কিছু জানতে পারবো। যেখানে প্রথম এমসিকিউ যদি আমরা দেখি তাহলে এখানে বলা হয়েছে যেসব দ্রব্য বিনা পরিশ্রমে এবং বিনামূল্যে পাওয়া যায় তা হলো স্থায়ী ভোগদ্রব্য, অবাধলভ্য দ্রব্য, বিলাসী দ্রব্য এবং হচ্ছে মূলধনী দ্রব্য। তো আমরা যেখানে বলাই হচ্ছে যে বিনা পরিশ্রম এবং বিনামূল্যে, এখানে তার কারণে আমরা স্থায়ী ভোগদ্রব্য বলতে কি বুঝি, যেটা আমরা স্থায়ীভাবে দীর্ঘদিন যাবত ব্যবহার করতে পারি, অর্থাৎ টিভি, ফ্রিজ, তারপর হচ্ছে টেলিভিশন, মোবাইল ইত্যাদি হচ্ছে স্থায়ী ভোগদ্রব্য, কারণ আমরা একবার কেনার পরে বহুদিন বা দীর্ঘকাল পর্যন্ত সেটি ব্যবহার করতে পারি। বিলাসী দ্রব্য হচ্ছে মানুষ বিলাসী কাজে যেগুলো ব্যবহার করে সেগুলোকে আমরা বলি বিলাসী দ্রব্য, অর্থাৎ সোনার পর গহনা বা ইত্যাদি ইত্যাদিকে আমরা কি বলি, বিলাসী দ্রব্য বলি। মূলধনী দ্রব্য কি হচ্ছে, যেটা হচ্ছে পুনরায় উৎপাদন কাজে ব্যবহার করা হয়, অর্থাৎ উৎপাদিত সম্পদের আরেকটা রূপ হচ্ছে মূলধনী দ্রব্য। এবং অবাধলভ্য দ্রব্য যেটা হচ্ছে কি অবাধ, মানে কোনো বাধার সম্মুখীন হয় না, সেটাকে আমরা কি বলি, অবাধলভ্য দ্রব্য বলি। অর্থাৎ এখানে সঠিক উত্তরটি হবে খ, যেটাকে আমরা বিনা পরিশ্রমে এবং বিনামূল্যে পাওয়া যায় সেটাকে আমরা বলি হচ্ছে অবাধলভ্য দ্রব্য। ঠিক আছে, তারপর হচ্ছে কোনটি অবাধলভ্য দ্রব্য। এখন আমরা এতক্ষণ সংজ্ঞাটা নিয়ে আলোচনা করলাম। এখন যদি আমি তাকাই সূর্যের আলো, বোতলজাত পানি, ফ্যানের বাতাস, বনভূমি। এখন আমরা যদি তাকাই যে ফ্যানের বাতাস আমরা কি চাইলেই পেতে পারি না, বোতলজাত পানিও আমরা চাইলেই পেতে পারি না, এখানে আমরা টাকা দিতে হবে। বনভূমিও কি চাইলেই পাওয়া যায় না, শুধুমাত্র সূর্যের আলো কি পাওয়া যায়, যার কারণে এটাকে আমরা বলতেছি অবাধলভ্য দ্রব্য। অর্থনৈতিক দ্রব্য আমরা কিভাবে পেয়ে থাকি? মূল্য প্রদান করে, সময় ব্যয় করে, শ্রম ব্যয় করে, চাহিদার মাধ্যমে। তো অর্থনৈতিক দ্রব্য একটু আগেই আমরা পড়েছি, যেটাখানে বলা হয়েছে অবশ্যই অর্থনীতিতে সম্পদ বা দ্রব্য হতে হলে সেটার কি বিনিময় মূল্য থাকতে হবে, অর্থাৎ সঠিক উত্তরটি কি হবে, মূল্য প্রদান করে। আমরা শ্রম সব কিছুতেই ব্যয় করি, চাহিদার মাধ্যমেও হয়তো বা কোনো সম্পদ বা দ্রব্য পেতে পারি, সময়ও ব্যয় করতে পারি, কিন্তু সেটা যদি বিনিময় মূল্য না থাকে, মূল্য প্রদান না করি, তাহলে সেটাকে আমরা কি বলবো না, অর্থনৈতিক দ্রব্য বলবো না। যার কারণে সঠিক উত্তরটি হবে মূল্য প্রদান করে, ক নাম্বার অপশন। পরবর্তী প্রশ্নে চলে যাই, বই কোন ধরনের দ্রব্যের উদাহরণ? বলা হয়েছে অবাধলভ্য দ্রব্য। অবাধলভ্য দ্রব্য হবে না, কারণ আমরা বইয়ের জন্য অবশ্যই কি টাকা পরিশোধ করতে হয়। অর্থনৈতিক দ্রব্য, স্থায়ী ভোগদ্রব্য। স্থায়ী ভোগদ্রব্য বলতে বোঝানো হয় যেটা আমরা অনেকদিন পর্যন্ত কি করতে পারি, ভোগ করতে পারি। অস্থায়ী ভোগদ্রব্য, এখানে আপনার দেখেন আপনার নীতিগত দিক থেকে এইটাও হওয়ার সম্ভাবনা আছে, এইটাও হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু যেহেতু আপনার বিনিময় মূল্য আছে, আপনি প্রথমে দুইটা অপশনই দেওয়া থাকলে অবশ্যই অর্থনৈতিক দ্রব্য যদি দেওয়া থাকে তাহলে সেটাকে আপনারা সিলেক্ট করবেন, স্থায়ী ভোগদ্রব্য করবেন না। আবার এখানে যদি এই অপশনটা না দিয়ে অন্য একটা অপশন দেওয়া থাকতো, ধরেন আমি এখানে দিলাম হচ্ছে মূলধনী দ্রব্য, মূলধনী দ্রব্য, তাহলে আমার কি হতো? তাহলে তখন আমার সঠিক উত্তর হতো এইটা। তার মানে কি, যখন অর্থনৈতিক দ্রব্য দেওয়া থাকবে তখন অবশ্যই অর্থনৈতিক দ্রব্যতে টিক দিবেন, স্থায়ী ভোগ দ্রব্যতে দিবেন দিবেন না। পরবর্তী প্রশ্নে চলে যায়, যেসব দ্রব্য প্রত্যক্ষভাবে ভোগ করা যায় না কিন্তু অন্য দ্রব্য উৎপাদন কাজে সাহায্য করে তাকে কোন দ্রব্য বলে? আবারও পড়তেছি প্রশ্নটা, যেসব দ্রব্য প্রত্যক্ষভাবে ভোগ করা যায় না কিন্তু অন্য দ্রব্য উৎপাদন কাজে সাহায্য করে তাকে কি বলে? অর্থাৎ আমি কোনো একটা দ্রব্য উৎপাদন করার পরে আবার নতুন করে সেটা আবার নিয়োগ করলাম, তখন সেটাকে কি বলে? সেটাকে আমরা বলি হচ্ছে মধ্যবর্তী দ্রব্য। কারণ এটা কি মাঝামাঝি আছে, মধ্যবর্তী মানে মাঝামাঝি আছে। আমি যদি তাকে যেসব দ্রব্য প্রত্যক্ষভাবে ভোগ করা যায় না, কি এটাও কিন্তু এক ধরনের দ্রব্য, কিন্তু সেটা আমি কি করতে পারতেছি না, ভোগ করতে পারতেছি না, কিন্তু অন্য দ্রব্য উৎপাদন কাজে সাহায্য করে। তার মানে কি এটা মাঝামাঝি, আমি উৎপাদন করার পরেও ভোগ করতে পারতেছি না, আবার নতুন করে আরেকটা দ্রব্য উৎপাদন কাজে ব্যবহার করতেছি, যেমন সেটাকে আমরা কি বলি, মধ্যবর্তী দ্রব্য বলি। যেমন আমি যদি বলি আট গম, তারপর হচ্ছে কি আটা, তারপর হচ্ছে আটা থেকে হয় পাউরুটি, তাহলে এখানে আটাটা হচ্ছে কি মধ্যবর্তী দ্রব্য, অর্থাৎ যেটা পুনরায় অন্য একটা দ্রব্য উৎপাদন কাজে নিয়োজিত হয় সেটাকে আমরা বলি মধ্যবর্তী দ্রব্য। মধ্যবর্তী দ্রব্য কি সরাসরি ভোগে ব্যবহার হয়? এটা কি হয় না, সরাসরি ভোগে ব্যবহার হয় না, কারণ আমরা একটু আগে পড়লাম যেটা পুনরায় কি করা হয়, ভোগ আপনার কি করা হয়, ব্যবহার করা হয় যাতে নতুন একটা দ্রব্য উৎপাদন করা যায়। বিনামূল্যে পাওয়া যায়, আমরা জানি কোনো দ্রব্য কি পাওয়া যায় না, বিনামূল্যে পাওয়া যায় না, যার কারণে এটা সঠিক উত্তর হবে না। প্রকৃতিতে অবাধে পাওয়া যায়, যেটা অবাধে পাওয়া যায় সেটাকে আমরা বলি হচ্ছে অবাধলভ্য দ্রব্য। উৎপাদন উপকরণ হিসেবে ব্যবহৃত হয়, যেটা আবার যেহেতু আমরা পুনরায় নিয়োগ করতেছি যার কারণে কি হচ্ছে এখানে উৎপাদনের উপকরণ হিসেবে ব্যবহৃত হচ্ছে, অর্থাৎ সঠিক উত্তরটি হবে ঘ। পরবর্তী প্রশ্নে চলে যাই, রসগোল্লা তৈরিতে চিনির ব্যবহার করা হয়। এখানে চিনি হলো, দেখেন চিনিও কি হচ্ছে এখানে, চিনি কিন্তু সরাসরি চাইলে বুক করতে পারি, কিন্তু এখানে বলা হয়েছে চিনি কি করা হচ্ছে, নতুন করে আবার ব্যবহার করা হচ্ছে, যেহেতু পুনরায় ব্যবহার করা হচ্ছে মাঝামাঝি পর্যায়ে আছে, যার কারণে আমরা এটাকে বলতে পারি মধ্যবর্তী দ্রব্য। যে সকল দ্রব্য উৎপাদনের পর সরাসরি ভোগে ব্যবহৃত হয় তাদেরকে বলা হয় মূলধনী দ্রব্য, চূড়ান্ত দ্রব্য, প্রাথমিক দ্রব্য, মধ্যবর্তী দ্রব্য। এখানে বলছে কি যে সকল দ্রব্য উৎপাদনের পর সরাসরি ভোগে ব্যবহার করা হয়, অর্থাৎ আমরা এটা কি ফাইনাল, এখানে ফাইনাল শব্দ থেকে আমরা মনে রাখতে পারি এটাকে বলা হচ্ছে চূড়ান্ত দ্রব্য, ঠিক আছে, যেটা কি সরাসরি ভোগে ব্যবহার করা হয়। মূলধনী হবে না, এখানে মূলধনী হবে না, প্রাথমিকও হবে না, কারণ এটা প্রথম দিকের কোনো দ্রব্য না, মধ্যবর্তীও হবে না, এটা যেহেতু ফাইনাল হয়ে গেছে যার কারণে আমরা এটাকে বলতে পারি চূড়ান্ত দ্রব্য। পাউরুটি কোন ধরনের দ্রব্য? এখন যে পাউরুটির দিকে তাকাই আমরা, পাউরুটি কি সরাসরি খাবার কাজে, ভোগের কাজে ব্যবহার করি, অর্থাৎ এখানে অবাধলভ্য হবে না, কারণ কি পাউরুটি তো চাইলেই আপনি পেতে পারেন না। মধ্যবর্তী মূলধনী, মূলধনীও হবে না, চূড়ান্ত চূড়ান্ত হবে। কি কারণে? কারণ হচ্ছে এখানে আমরা সরাসরি, বা এটা হচ্ছে ফাইনাল একটা দ্রব্য, আমরা পাউরুটি সরাসরি খেতে পারি। মধ্যবর্তী হবে না কি কারণে? কারণ এটাকে আমরা কি মধ্যবর্তী ছাড়া আমরা চূড়ান্তভাবে এটা ব্যবহার করতে পারি, যার কারণে এখানে মধ্যবর্তী হবে না। এখন যদি বলা হয় মধ্যবর্তী পাউরুটি আবার কি করা হয়েছে, ধরেন স্যান্ডউইচ বা অন্যান্য একটা কোনো কাজে ব্যবহার করা হয়েছে, তখন সেটা হবে হচ্ছে মধ্যবর্তী দ্রব্য। এছাড়া হবে কি চূড়ান্ত দ্রব্য। পরবর্তী প্রশ্নে চলে যাই, নিচের কোনটি চূড়ান্ত দ্রব্য? কাঁচামাল, ময়দা, রসগোল্লা, চিনি। তো কাঁচামাল এখানে বলা আছে, কাঁচামাল কি করা হয়, যে কোনো উৎপাদন কাজে হচ্ছে কি নিয়োগ করা হয়, যার কারণে এটা হবে না। ময়দা দিয়ে আমরা আটা তৈরি করি, তার মানে কি ময়দা হচ্ছে পরবর্তী দ্রব্য, অর্থাৎ মধ্যবর্তী। চিনিও হবে না, চিনিও কি হবে মধ্যবর্তী। মানে এইটা থেকে দেখেন রসগোল্লা কেন হবে, এখানে যদি এইটা না থেকে যদি অন্য একটা অপশন থাকতো মধ্যবর্তী দ্রব্য, তখন এটা ক্রস যেত, এটা সঠিক উত্তর হইতো। যেহেতু চিনি আর রসগোল্লা একসাথে আছে, অর্থাৎ কি চিনি দিয়েও আমি চাইলে অন্য একটা দ্রব্য তৈরি করতে পারি, রসগোল্লা তো আর আমি তৈরি করতে পারি না। এটা যেহেতু ফাইনাল, তার মানে কি এটা হবে চূড়ান্ত। ফাইনাল মানেই হচ্ছে চূড়ান্ত। অবাধলভ্য দ্রব্যের বৈশিষ্ট্য হলো প্রকৃতিতে অবাধে পাওয়া যায়। হ্যাঁ, অবশ্যই অবাধে পাওয়া যায়, যোগান থাকে সীমাহীন, অবশ্যই যেহেতু অনেক বেশি পাওয়া যায়, যার কারণে এটাকে আমরা বলতেছি কি যোগান থাকে সীমাহীন, স্বল্পকালে ভোগ করা যায়। এটা স্বল্পকাল দীর্ঘকাল উভয়কালেই ব্যবহার করা যায়, অর্থাৎ সঠিক উত্তর হবে কি এক ও দুই, যোগান থাকে সীমাহীন এবং প্রকৃতিতে অবাধে পাওয়া যায়। নদীর পানি অবাধলভ্য দ্রব্য, কারণ বিনিময় মূল্য নেই, উপযোগ নেই, উন্মুক্ত প্রবেশাধিকার। এখন দেখেন এখানে উন্মুক্ত প্রবেশাধিকার, এটা কি আপনার বইয়ে কোথাও পড়ছেন? পড়েন নাই, এটা এলোমেলো একটা অর্থ প্রকাশ করছে, এটা হবে না। যেহেতু এখানে দুইটা করে অপশন দেওয়া আছে, আপনি সহজে এই তিন নাম্বারটা কেটে দিয়ে এই বাকি দুইটা কি ধরতে পারেন, সঠিক ধরতে পারেন, ঠিক আছে। তার কারণে কি হবে, সঠিক উত্তর হবে এক ও দুই, বিনিময় মূল্য নেই এবং উপযোগ নেই। মধ্যবর্তী দ্রব্য হলো দুধ ও চিনি, ভাত ও রুটি, আটা ও এবং হচ্ছে ময়দা। দেখেন দুধ চিনি কি করতে পারি, আমি ধরেন দুধ দিয়ে মিষ্টি বানাই, তার মানে কি এটা মধ্যবর্তী। চিনি দিয়েও ধরেন আমি মিষ্টি বানাই, তার মানে কি এটা মধ্যবর্তী। ভাতকে আমি সরাসরি খাই, রুটিও সরাসরি খাই, যার কারণে এটা কি হবে না, সঠিক উত্তর হবে না। পরবর্তী অপশনটা রয়েছে আটা এবং হচ্ছে ময়দা, এটা দিয়ে আমরা কি করি, রুটি তৈরি করি, অর্থাৎ এখানে এক ও তিন হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ খ নাম্বারটি হবে কি সঠিক উত্তর। তো এই ছিল আমাদের টাইপ থ্রিতে দ্রব্য নিয়ে আলোচনা। দেখা হচ্ছে পরবর্তীতে আপনাদের সাথে নতুন কোনো টাইপের MCQ নিয়ে। আসসালামু আলাইকুম।